এই যে যারা চিল্লে চিল্লে ইহুদি খ্রিস্টানের দালাল বলে বলে মাওলানা সাদ সাহেবকে গালিগালাজ করতেছে, তো ওরা কি মাওলানা সাদ সাহেবের গালিগালাজ করতেছে নাকি সাহাবায়ে কেরামকে গালিগালাজ করতেছে? আজকের এই ভিডিওতে প্রমাণ আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহুম, সাদ সাহেবকে বাংলার জমিনে আসতে দিবে না কিছু ওলামায়ে কেরাম ডাইরেক্টলি বলতেছে। তো আজকে আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাবো, একজন বক্তার ওয়াজ আমি টোটাল সামনে রাখছি পিসির, তো আপনাদেরকে এটা দেখাবো। আর একটা ওয়াজের মঞ্চে কিছু কথা বলতেছে তা ওদের আর কি, তো আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি দেখুন এবং কি তাদের কথাগুলো শুনুন, তারা কিভাবে চিল্লাইতেছে আর কিভাবে বলতেছে ইহুদি খ্রিস্টানের দালাল। তো আজকে আমরা ইহুদি খ্রিস্টানের দালাল কে বা কারা আমরা অবশ্যই এই ভিডিওতে প্রমাণ করে দেব। তো চলুন দর্শক, আমরা ভিডিওটি দেখতে থাকি। শর্ট ভিডিও আর কি, বেশি বড় না, তো আপনাদেরকে দেখাচ্ছি আর কি, আপনারা দেখতে থাকুন।
পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, সাদি তাবলীগ বাংলার মাটিতে চলবে না, চলবে না, চলবে না।
আসতেছিলেন হুজুর,
টঙ্গীর বিশ্ব ইজতেমা কবে? প্রত্যেকে যার যার ডাইনি ভাবে দেখেন, ডাইনি ভাবে দেখেন। কেউ যদি কেউ যদি না কয় মনে করবেন হ্যাঁ হ্যাঁ দলের। বলেন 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 বলেন। সাত ফতোয়া দিয়েছ কোরআন নেই, তুমি যে ইহুদি খ্রিস্টানের দালাল তার মধ্যে কোনো সন্দেহ নেই।
নওয়াজুবিল্লাহ। এটা কিভাবে ওলামা ইকরাম দাবি করতেছে? আমি একজনের বিষয় নিয়ে যাচাই বাছাই না করিয়া তাকে ইহুদি খ্রিস্টানের দালাল বলে ফেলতেছে। আলেম ওলামাদের মুখে দিতে এমন কোনো ভাষা বের হওয়ার কোনো কথা নয়, কারণ তারা হচ্ছে নবীদের ওয়ারিশ, তারা হচ্ছে আমাদের মাতার তাজ। আবার তারা দলাদলিও ভাগ করতেছে, তারা তো উম্মতের ফিকির করতেছে না, তারা দলাদলি করতেছে। যদি উম্মতের ফিকির করতো এমন করে দলাদলি ভাগ করতো না। তারা একটা কথা বের করছে কি, সাদিয়ানি, মানে কাদিয়ানির সাথে মিলাইছে সাদ সাহেবের গ্রুপদেরকে সাদিয়ানি। দর্শক, এরকম বিভ্রান্তকর কথা বলে বলে মানুষকে কোন দিকে নিয়ে যাইতেছে কিছু বুঝতেছি না, কারণ এদের কারণে হক্কানি ওলামা ইকরামের এরকম বদনামি হচ্ছে।
তাই আমরা দাবি জানাচ্ছি, মাওলানা সাহেব সাহেবকে কোনোভাবেই যেন বাংলাদেশে প্রবেশের অনুমতি দেওয়া না হয়।
আপনারা তো দেখছেন, বলতেছি কি মাওলানা সাদ সাহেবের যেন বাংলাদেশে ঢুকতে দেওয়া না হয়, কিন্তু অসংখ্য মানুষ বাহির থেকে আসতে পারে আর সাদ সাহেব আসতে পারবে না কেন? উনি কি কি খারাপ কাজ করলো? হযরত মাওলানা সাদ সাহেব তো দলিলের বাহিরে কোনো কথা বলেন না। যদি দলিলের বাহিরে কোনো কথা বলতো সারা বিশ্ব থেকে ওনাকে বয়কট করে দিত। আর আমাদের দেশে তো আল্লাহর রহমতে ফেতনার কোনো অভাব নাই। তো সাদ সাহেব আসতে পারবে না, উনি তো লোক লোক দেখানোর জন্য আসবে না, উনি তো ফিকির করার জন্য আসবে, মানুষকে দিনের দাওয়াত দেওয়ার জন্য আসবে। তো আমি আর একটা হাদিস দেখাবো যে হাদিসটার কারণে এরা এরকম লাফালাফি করতেছে। তো হাদিসটা হচ্ছে হায়াতুস সাহাবার চার খণ্ড ছয়শো দুই নম্বর পৃষ্ঠার একটা হাদিস। হযরত মাওলানা সাদ সাহেব কি বললেন? বলতেছে কি কোরআন পড়িয়া এরকম কি মসজিদ মাদ্রাসায় টাকা নেওয়া ঠিক না, এরকম ইয়ে বলছে আর কি। তো আমরা ওই হাদিসটা সংগ্রহ করছি অনেক কষ্টের বিনিময়ে, তো আপনাদেরকে ওই হাদিসটা শেয়ার করতেছি। তো এই হাদিস থেকে আমরা বুঝিয়ে যাব এই যে যারা চিল্লে চিল্লে ইহুদি খ্রিস্টানের দালাল বলে বলে মাওলানা সাদ সাহেবকে গালিগালাজ করতেছে, তো ওরা কি মাওলানা সাদ সাহেবের গালিগালাজ করতেছে নাকি সাহাবায়ে কেরামকে গালিগালাজ করতেছে? আজকের এই ভিডিওতে পরপর আপনারা পেয়ে যাবেন। তো হযরত মাওলানা সাদ সাহেবকে তো গালি দেন নাই, তারা তারা গালি দিতেছে কারে? সাহাবীদেরকে। তো সাহাবীদের ঘটনাগুলো এরকম তুলিয়ে ধরতেছে আর কি মাওলানা সাদ সাহেবে। তো আপনারা দেখেন ওই হাদিসটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দেখতেছেন আমি স্ক্রিনে হাদিসটা আনছি ছয়শো দুই হায়াতুস সাহাবা। তো যারা সাদ সাহেবের গালাগালি করতেছে, আসলে সাদ সাহেবের গালাগালি করতেছে না, তারা সরাসরি সাহাবায়ে কেরামদেরকে গালাগালি করতেছে। তো আমি বলতেছি যারা এরকম লাফালাফি করে গালাগালি করতেছেন, আপনাদের ইমান আছে কিনা আপনারা একটু দেখেন। এখন তো মসজিদের মিম্বারে তো ইমাম নাই, এখন শয়তান বসছে, কারণ হক কথা বললে এখন গায়ে জ্বলবে। তো আপনারা যেন সাহাবায়ে কেরামের গালি দিতেছেন, আপনারা কেমন মুসলমান আর কেমন আপনারা লেবাসদারি? আপনাদের কারণে আজকে হক্কানি ওলামায়ে কেরামদের বদনামি হচ্ছে। দুইটা গ্রুপ করে ফেললেন আপনারা। তো আমরা বেশি কথা বলবো না, আগে আমরা হাদিসটা শুনি তারপরে কিছু কথা বলবো। তো অবশ্যই হাদিসটা শুনতে থাকুন।
ছয়শো দুই। হায়াতুস সাহাবাহ, কুরআনের বিনিময়ে মূল্য গ্রহণ। মুজাহিদ রহ হইতে বর্ণিত হইয়াছে যে, হযরত ওমর ইবনে খাত্তাব রাহ বলিয়াছেন, হে এল ও কুরআনের বাহকগণ, তোমরা এল ও কুরআনের বিনিময়ে মূল্য গ্রহণ করিও না, অন্যথায় জানাকারগণ তোমাদের পূর্বে জান্নাতে চলিয়া যাইবে।
সাধারণ মানুষের তো বিভ্রান্তর ভিতরে ফেলাইতেছে। তো আমরা তো আজকে হাদিস প্রমাণ পেয়ে গেছি, কারণ হযরত জি মাওলানা সাদ সাহেব এই হাদিসটা সম্পর্কে বলছে, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। তো আসলে তো এই হাদিসটা তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তা আপনারা যেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন ইহুদি খ্রিস্টানের দালাল বানাইয়ে ফেলছেন একজন ব্যক্তির উপর দিয়া, মানে এই হাদিসটা গোপন করতে চাইছেন আপনারা। কোরআন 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 ফুরিয়া টাকা নেওয়া মানে কি ব্যবসার সাথে এরকম একটা তুলনা দিছিল আর কি। তো এখানে তো আছে, সঠিক প্রমাণ তো আছে। তো একটা একটা আল্লাহর রহমতে আল্লাহ তাআলা বের করে দিচ্ছে সবগুলো হাদিস। সাদ সাহেব যেন হক, এটা এখন প্রকাশ হয়ে যাচ্ছে। আপনারা যত চিল্লাফাল্লা করেন কাজ হইব না, কারণ ফেতনা সৃষ্টি করিয়া কোনো লাভ নেই। এই ফেতনা একদিন মিটিয়া যাবে ইনশাআল্লাহ। আর আপনারা বলতেছেন মাওলানা সাদ সাহেব এরকম কি ওলামায়ে কেরাম থেকে মানুষকে সরাই দিচ্ছে, আর আসলে ওরা ওলামায়ে কেরাম থেকে মানুষকে সরাইতেছে না, ওলামায়ে কেরামে মানুষকে সরাই দিচ্ছে। তারপরে আমরা বলবো ওলামায়ে কেরাম হচ্ছে আমাদের মাথার তাজ, কারণ তারা হচ্ছে ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ের ওলামায়ে কেরামরা হচ্ছে নবীদের ওয়ারিশ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদেরকে বলতেছি, আপনারা এরকম যারা বিভ্রান্ত সৃষ্টি করতেছে তাদের কথায় কোনো কান দিবেন না। আপনাকে আল্লাহ তাআলা মেধা শক্তি দিছে, বিবেক বুদ্ধি দিছে, আপনারা ওগুলো যাচাই বাছাই করিয়া চলবেন। আর এমন ওলামায়ে কেরামের কাছে যান যে ওলামায়ে কেরামের কারণে আমলের বরকত হয়, দিনের রাস্তায় চলা সহজ হয়। আর অবশ্যই ওলামায়ে কেরামদেরকে শ্রদ্ধা করবেন। তো আজকের এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন, আর আমার আল নোমান টিভি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।